হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই পরম পবিত্র ও শুভতম উৎপন্না একাদশী। এই দিন সবাইকে বলবো ঘুমানোর পূর্বে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করুন, এতে ভগবান শ্রী হরি বিষ্ণুর কৃপা ও সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে অমঙ্গল ও শত্রু বিনাশ হয়ে সর্বসিদ্ধি ও সকল মনোবাসনা পূর্ণ হবে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী। সকল বৃক্ষের মধ্যে যেমন তুলসী বৃক্ষ শ্রেষ্ঠ, সর্বতীর্থের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, তেমনি 11ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ উৎপন্না একাদশী বুধবার পালন করতে হবে। এই উৎপন্না একাদশী 27শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ বুধবার পালন করতে হবে। তো আজকের এই পর্বে আমরা চেষ্টা করব উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য এবং উৎপন্না একাদশী ব্রতের পরের দিন সকালের পালনের সময়সূচি। তো অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। পাশাপাশি এই দিন একটা প্রদীপ রেখে দিন এই জায়গায়, জীবনের চরম দুর্ভাগ্য দুর্বৃত হবে, পরম সুখ ও সমৃদ্ধি ও সৌভাগ্যের উদয় হবে। আজকে সকলকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ETV AJAY চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় আমাদের সাথে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে বিস্তারিত জানি। আশা করি এই তথ্যগুলো আপনাদের সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন। আর একটা বিষয়, আপনি কোন দিন ব্রত করেন জানিয়ে যাবেন। আমরা যেদিন পালন করি এই ব্রত আমাদের অনিষ্ট নাশ করে, আমাদের জীবনে যত দুঃখ দারিদ্রতা আসে তাকে নাশ করে। এই অনিষ্টতার মানে হচ্ছে, তাই দেখুন ভগবানকে প্রসন্ন করার অনেক প্রকার মাধ্যম রয়েছে। দান করতে পারেন গরিবদেরকে, ভগবানের উপাসনালয়ে দান করতে পারেন, তারপর ভগবানের পূজা অর্চনা করতে পারেন, ভগবানের নাম জপ করতে পারেন, যজ্ঞ করতে পারেন। এরকম অনেক প্রকার মাধ্যম রয়েছে ভগবানকে প্রসন্ন করার জন্য। ভগবানকে প্রসন্ন করার যত প্রকার মাধ্যম রয়েছে তার মধ্যে এই গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই ব্রত করার। বিশেষ করে যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যদি আপনি পালন করতে নাও পারেন এই উৎপন্না একাদশী, আমি আর একটি নিয়ম বলে দিচ্ছি, সেই নিয়মটা যদি পালন করতে পারেন তবে অনেকাংশে এই একাদশীর ফল লাভ করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে তথ্যগুলি জেনে নিন। যারা এই উৎপন্না একাদশী পালন করবেন তাদের জন্য পরদিন পালনের সময়টা জানিয়ে দিচ্ছি। দেখুন, 27শে নভেম্বর বুধবার আমরা এই ব্রত পালন করছি এবং পরের দিন অর্থাৎ 28শে নভেম্বর বৃহস্পতিবার সকাল 6টা 22 মিনিট থেকে 6টা 56 মিনিটের মধ্যে ঢাকা ও বাংলাদেশে এই ব্রতের পালন করবেন বা এই ব্রত ভঙ্গ করবেন। এবং সকাল 5টা 57 মিনিট থেকে 6টা 26 মিনিটের মধ্যে কলকাতা সহ ভারতে এই ব্রতের পালন বা এই ব্রত ভঙ্গ করবেন। এই জায়গাটায় বিশেষ ধ্যান দেবেন। দেখুন, এই উৎপন্না একাদশী ব্রতের পালনের সময়টা অনেকখানি কম, এই অল্প সময়ের মধ্যে সবকিছু রন্ধন করে ভগবান নিবেদন করে তারপরে এই ব্রতের পালন করবেন। যদি আপনারা সবকিছু এই অল্প সময়ের মধ্যে না করতে পারেন, তবে আপনি কিছু না হলে মুড়ি, বাতাসা, জল, দুটি তুলসী পত্র ভগবানকে ভোগ নিবেদন করবেন। তারপর আপনি সেটি গ্রহণ করতে পারবেন। তারপর যখন সবকিছু রন্ধন হয়ে যাবে তখন আপনারা আবার ভোগ নিবেদন করে আহার করবেন। দেখুন, পারণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রতিটা ভিডিওতে বলি যে আপনারা যদি নির্ধারিত এই সময়ের মধ্যে পারণটা না করেন তবে এই একাদশী পালনের কোনো ফল আপনারা লাভ করতে পারবেন না। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, একাদশীর দিন বা যে কোনো ব্রতের দিন রক্তক্ষরণ সম্পূর্ণভাবে বর্জনীয়, এমনটা কিন্তু ব্রতে দোষ লাগে। এবং আরেকটি তথ্য জেনে রাখুন, এদিন যতটুকু সম্ভব একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস, ঝগড়া করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জেনে নিন, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, খৈনি, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। দেখুন, কেবল একাদশী উপবাস অর্থাৎ শুধুমাত্র আহার না করে থাকা ব্রত উপবাস করা নয়, এই দিন বেশি বেশি হরিনাম জপ করা, ভগবানের নাম সংকীর্তন করা, শাস্ত্র অধ্যয়ন করা, মন্দিরে গিয়ে ভগবত ভক্তদের সঙ্গে ভগবানের নাম গুণগান করা এবং নিরন্তর ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি হরিনাম জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এগুলি অবশ্যই মাথায় রাখবেন। এখন উৎপন্না একাদশী ব্রতের দিন দুইটি তুলসী পত্র রেখে দিন এই জায়গায়, জীবনের সৌভাগ্য লাভ হবে। সেটি একটু পরে জানতেছি। তার আগে প্রদীপ, হ্যাঁ, এই প্রদীপ রেখে দিন, সংসারে অমঙ্গল দূরীভূত হবে, সাথে সাথে শত্রুর বিনাশ হবে। সেটি কোথায় রাখবেন? মূলত এই প্রদীপটি অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় জ্বালিয়ে দিন এবং আর একটি প্রদীপ জ্বালিয়ে শাস্ত্রের এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলে বা পাঠ করলে, দেখুন ব্রত করুন কিংবা না করুন, একটি প্রদীপ প্রজ্বলন করে উৎপন্ন একাদশীর এই ব্রত মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করলেই সংসারে অমঙ্গল ও শত্রু বিনাশ হবে এবং আংশিক হলেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়ে থাকে। পরম পবিত্র Utpanna Ekadashi Mahatma. অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন।
সে দেবতাদেরও ভীতিপদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ ইন্দ্র, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট, দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বৈশিষ্ট্য 1 12 যোজন অর্থাৎ 46 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল।
আর অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো, উৎপন্না একাদশী নামে পরিচিত। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনের মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দিবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই ছিল আজকের পর্বের মাহাত্ম্য কথা। এখন দুটি তুলসী পত্র, হ্যাঁ, এই তুলসী পত্র ভগবানের দুটি কমল চরণে তুলসী পত্র অর্পণ করবেন। এর ফলে ভগবানের কৃপার সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। আর যেখানে মা লক্ষ্মী বিরাজ করেন সেখানে জীবনে অর্থ কষ্ট ও হয় না। মা লক্ষ্মী অচলা হয়ে সেই গৃহে বিরাজ করেন। হরে কৃষ্ণ। আজকের এই পর্ব থেকে একটু হলেও যদি সমৃদ্ধ হয়ে থাকেন তো অবশ্যই একটি লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ করছি এবং বেশি বেশি আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুক এই কামনা করে আজকের এই পর্বটি শেষ করছি। হরে কৃষ্ণা, হরে বল, জয় নিতাই।